আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক, এখন এনসিপি পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, কিছুদিন আগে সেনাপ্রধানকে নিয়ে এক জটলা পাকিয়েছিল। সেই জটলা তো কতটা ভয়ানক হয়েছিল সেটা আপনারা জানেন। এরপরে আবার এক জটলা, তার নিজ অঞ্চল হাতিয়ার নাকি নিজ অঞ্চলে এক বক্তব্যে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে জিয়াউর রহমান এর আগে যত নেতা ছিলেন সেসব নেতাগুলো ভণ্ড নেতা, তাদের ভণ্ডামি, এই ধরনের কিছু একটা আমি একটা মিডিয়াতে দেখলাম। আসলে সত্য মিথ্যা আমি বলতে পারবো না। তা দেখলাম যে যে মিডিয়াতে দেখলাম যে তারপরে তিনি আবার বলেছেন যারা জনগণের জন্য কাজ করে না এরা নিজেদের স্বার্থের জন্য কেউ থানায় যে দালালি করে, কেউ শিক্ষা নিয়ে তার কোনো জ্ঞান নেই, সে শিক্ষা প্রতিষ্ঠানের প্যানেলে থাকতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হতে চায়। এরপরে অনেকে চাঁদাবাজি করে, অনেকে বা মানে টাকা পয়সা ইনকামের জন্য নিয়োগ বাণিজ্য করে, অনেকে এই ধরনের কথা উনি বলেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে উনি যে কথাগুলো অন্য অন্য রাজনৈতিক দলকে ইন্ডিকেট করতে চেয়েছেন সেগুলো তার নিজের দল এবং তার ঘাড়ের উপরেই বর্তায়। কারণ তিনিই তো এক কোটি আশি লাখ টাকার গাড়ি বড় ভাইদের কাছ থেকে নিয়েছেন, ওনার চেহারা দেখে দিয়েছে। ওনার চেহারা কি এত সুন্দর যে ওনাকে গাড়িটা তারা এমনি এমনি দিয়েছে। তিনি সময় টিভি না কোন টিভিতে যে চাকরি খাওয়ার জন্য হুমকি দিয়েছিলেন সেটা আপনারা জানেন। তারপরে তিনি গাজীপুরে যে ফেলে দিতে বলেছিলেন যে সামনে যে মারানি ফুদানি আসবে তাকে ফেলে দিবা। তারপরে সারজিস আলম সে গাড়ি ঘোড়া নিয়ে ঘোরে, হেলিকপ্টারে ঘোরে। এরপরে চারশো কোটি টাকার এনসিটিবি এর দুর্নীতির কথা, ওয়াসায় নিয়োগ বাণিজ্যে নাম, তো এ নামগুলো কাদের আসছে? এ নামগুলো তো ওই নাহিদ, আসিফ মাহমুদ, মাহফুজ, ওই যে হাসনাত আব্দুল্লাহ, ওই হান্নান মাসুদ। হান্নান মাসুদ তো আওয়ামী লীগের নেতাকর্মীদের ছাড়ানোর জন্য ধর্ণা দিয়ে অফিসে যে ওই থানায় যেয়ে বসে থাকে। তারপরে রাফি সাদাবাজি, তার বিরুদ্ধে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই স্লোগান দেয়। মানে তিনি অন্যদেরকে ছোট করতে যে একেবারে মানে নিজেদের দলকে তলানিতে নামাই ফেলছেন এবং তার যে কথা এখন আর মানুষ খায় না, তার যেখানে যায় তার জনগণের উপস্থিতি দেখে বোঝা যায় একটু পাগল হয়ে গেছে মনে হয়। সেদিন সেনাবাহিনী সে প্রধানের সাথে উল্টো পাল্টা করলো, এখন আবার অন্য অন্য রাজনৈতিক দল সহ নিজের রাজনৈতিক দলের নেতাদের সাথে ঝামেলা লাগাইলো। মানে সে সবাইকে ছোট করতে চায়, শেখ শেখ মুজিব জিয়াউর রহমান সবাইকে ছোট করতে চায়, কিন্তু তারা যে মানে ক্ষমতা পাওয়ার পরে যে অফারগুলো করেছে সেগুলো স্বীকার করে না, এগুলো হলো বাটপার। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।